রাজ্যের কলেজগুলিতে নতুন শিক্ষানীতি লাগু হওয়ার 2 বছর পর কলেজগুলিতে ছাত্র শিক্ষকের অনুপাত তা বহাল নয়। নতুন শিক্ষানীতি আসার ফলে কলেজগুলিতে স্বাভাবিকভাবেই কাজের চাপ অনেকাংশে বেড়ে গেছে। যারা অতিথি অধ্যাপক পদে আসীন রয়েছে, তারা ক্লাস করানো, পরীক্ষা পরিচালনা করা, উত্তরপত্র মূল্যায়ন করা, ভর্তির প্রক্রিয়া সবকিছুতে 100% কাজে নিযুক্ত থাকতে হয়। সততার সাথে সব কাজের পরেও নগণ্য বেতন মিলছে, তাও প্রতি মাসে বেতন মিলছে না। তাই রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে অতিথি অধ্যাপক Tripura তে বর্তমানে যেভাবে স্বচ্ছ নিয়োগের মাধ্যমে বিদ্যালয়গুলিকে সুসজ্জিত করেছেন, সেই সুসজ্জিত করার জন্য কাজ করছেন। দাবি হলো যেন মাসিক বেতন প্রদানের মাধ্যমে চাকুরি স্থায়ী করা হয়। শনিবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে একথা জানান অল Tripura অতিথি অধ্যাপকরা।
রাজ্যের মহাবিদ্যালয়গুলিতে নিয়োজিত প্রত্যেকটা অতিথি অধ্যাপকদের যে বাস্তবিক অবস্থা, সেটা আপনাদের মাধ্যমে আমরা সরকার সহ আমরা শুভবুদ্ধি মহলের দৃষ্টিতে আনতে চাই। আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন, রাজ্যের মহাবিদ্যালয়গুলিতে গত 2 বছর হলো নতুন শিক্ষানীতি, নতুন জাতীয় শিক্ষানীতি তথা NEP 2020 চালু হয়েছে। এবং স্বাভাবিকভাবে যেটা হয়,
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.